বাংলাদেশ বনাম ভারত টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের পার্থক্য এবং ম্যাচের পরিবর্তিত সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশ দলের শক্তিশালী ওপেনার্স নাম্বার এক তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই লিটন দাস ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড কিপার চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে ভারতের শক্তিশালী ওপেনার্স নাম্বার এক বিরাট কোহলি ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই রোহিত শর্মা ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ দলের শক্তিশালী মিডিল্ডার্স ব্যাটসম্যান নাম্বার তিন নাজমুল হোসেন শান্ত অন ডাউন ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার চার তৌহিদ হৃদয় অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় মাহমুদুল্লাহ রিয়াদ মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সাত মাহিদিয়া সান বোলিং অলরাউন্ডার চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে ভারতের শক্তিশালী মিডিল অর্ডারস ব্যাটসম্যান নাম্বার তিন রিষভ প্যান্ট ডাউন ব্যাটসম্যান নাম্বার চার সূর্যকুমার যাদব মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ শিবাম ডুবে ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় হার্দিক পান্ডিয়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত রবীন্দ্র জাদেজা বোলিং অলরাউন্ডার চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ দলের বেস্ট বোলার নাম্বার আট রিষাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নয় তঞ্জিম হাসান সাকিব ফাস্ট বোলার নাম্বার দশ তাসকিন আহমেদ ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফার্স্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে ভারতের বেস্ট বলার নাম্বার আট চার প্যাটেল স্পিন বোলার নাম্বার নয় কুলদীপ যাদব স্পিন বোলার নাম্বার দশ হর্ষদ্বীপ সিং ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো দাসপ্রিৎ ধুমরা ফার্স্টরা বাংলাদেশ এবং ভারতের মধ্যে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি কমেন্টে জানিয়ে দিন চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ বাইশ জুন দু হাজার চব্বিশ শনিবার সময় রাত আটটা তিরিশ মিনিট ভেনু সার ভিভিয়ান রিসার্ড স্টেডিয়াম নর্থ সাউন্ড এন্টিগুয়া ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল